হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এলেঙ্গা বাসস্ট্যান্ডে একটি গাড়ি হঠাৎ চাকা ব্রাস্ট হয়ে যায়। এই কারণে গাড়িটি রাস্তার মাঝখানে আটকে যায়। এই কারণে রাস্তায় গাড়ির চাপ বেড়ে যায়, জ্যাম লেগে যাওয়ার মতো অবস্থা। রাস্তায় প্রচুর গাড়ি, চাকা ঠিক করার আগ পর্যন্ত গাড়িটা সরাতেও পারতেছে না। পুলিশ ভাইরা গাড়ি ঘোড়া ঠিকঠাকভাবে পাস করে দিচ্ছে যাতে আবার কোনো দুর্ঘটনা না ঘটে। গাড়ির চাকা লাগানো হচ্ছে, চাকা লাগানো শেষ হলে গাড়িটি সরিয়ে দিবে। চাকা লাগানো প্রায় শেষ, কিন্তু চাকা লাগাইয়াও কোনো লাভ হইল না। তেলের লাইনে কোনো জায়গায় ছিদ্র হয়ে গেছে, তাই প্রচুর তেল বের হচ্ছে, গাড়িটি স্টার্ট নিচ্ছে না। তেল বইরা যাইতেছে, দেন না। গাড়িটা যদি স্টার্ট না হয় তাহলে তো এটা সরাইতেও পারবে না। তাই পুলিশ ভাইদের রেকার নিয়ে আসছে গাড়িটা সরানোর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। আর এইদিকে পিছনে জাম লেগে গেছে, তেল বেরা অবস্থা, তেল গেল পড়তে আছে। রেগার দিয়ে গাড়িটি টেনে সরিয়ে দিচ্ছে এখন। আশা করি কিছুক্ষণের মধ্যেই জাম ছেড়ে যাবে। ভিডিওটি শেয়ার দিয়ে সকলকে জানার সুযোগ করে দিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।